টেহারা আমার দিকে চাই রয়েছে, তুই খালি টেহারা ছান তোরে কি হরি
আমি তো ছানামি, আমি আগে দেখছি, আমি ছানতাম না।
পরে
চাচা তাও সমান হয়েছে না, অরণ্য কানি হানি বাড়তি।
কই দেই দেই হ বাতি তো দেখা যা।
খায় রাখ, ব্যাগটা খায় রাখ। এ বন্ধু, তোর আর আমার সম্পর্ক বেড়া গভীর, কোনো টেয়া পয়সা কোনো সেরি চুরি আঙ্গুর বন্ধুত্ব নষ্ট করা হইতো না।
আরে বন্ধু, তোর আর আমার বন্ধুত্ব এটা ছোটবেলাতে, যে সময়তে আমরা প্যান পরি না ওই সময়তে তোর আর আমার বন্ধুত্ব, এই বন্ধুত্ব জীবনে ভাঙতো না।
ঠিকই কইছস, আমার যদি কেউ পিস্তল ধরে তাও তোর আমি ভুলা পাইতাম না।
বন্ধু ওই যে সামনে বিশটা ভরে রয়েছে, এটা তুইও তুলতি না, আমিও তুলতাম না।
এ বন্ধু, তুই না সামনে যাবি জাগা, এই টিয়াটা দিনে পড়ে রয়েছে, এটা আরেকজনে নিবো গা, আমি এনে খারিয়ে পহারা দিই যা।
বন্ধু তুই আল্লাহ থাকবি কে, আমিও থাকি, কেডা নে দেহি।
বালা মতো কইলাম তুই সামনে যাবি জাগা যা, টিহা এটা আমি দেখতাছি যা।
কি রে তুই ধাক্কা মালিকে লেগে, তুই যা আমি দেখি।
টিহাটা আমার দিকে চাই রয়েছে, তুই খালি টিহাটা ছান তোরে কি হরি
আমি তো ছানামি, আমি আগে দেখছি, আমি ছানতাম না।
পরে আমি এটা টিহা আমার,
আচ্ছা যদি এই বন্ধু তো শেষ হয়ে যা তাহলে টিয়া লাগবো আমার, টিয়া এটা ছানাবি না তুই।
এই বিশটি আমারই লাগবো। বিশটা টাকা আমি দুটা স্টার চোট খাম, আমি যদি এনে শহীদ হয়ে যাই তাহলে বিশটা আমি নিবাম।
কি রে তুই টিয়া তো নিলি কে, টিয়া থ কান মতো মেরে দাম থ লাও।
তুই বেশি বুঝতেছস, এটা কিন্তু বেড়ে আমি দেখছি।
হ্যাঁ আমি দেখছি, তুই কোনটা দেখলি?
কি আর তুই দেখছস? এই বিশটা আমি পাইলাম কি করতাম জানোস তুই?
কি করতি?
বিশটা টাকা দুইটা স্টার চোট কিনতাম।
আমিও তো।
ওই যে সমাধান হয়ে আরি, দুইটা স্টার কিনবাম, তোর একটা আমার একটা, টিয়া তুই তুল।
কি রে টিয়া কই?
এই এই সুরে নিচে কাটিয়া,
নিচে ভালো হয়েছে, কইলাম যে টিয়াটা তুলি, শুনলি না।
তুই তো আমারও তুলবার দিলি না। এ বন্ধু, ছোটখাটো বিষয় নিয়ে আমরা হুদায় মারামারি করি।
ঠিক আছে বন্ধু। বন্ধু মায়া আছে।
এ বন্ধু চাইছে আমার দিকে, আমার দিকে চাইছে।
হ্যাঁ তোর দিকে না, আমার দিকে চাইছে,
ওই যে তুই হাত তুলসকে চাইছে আমার দিকে,
ওই যে আমার দিকে চাইছে, হাই দিতেছে।
কান না তোর থাবড়া মারবাম।
আর কইলাম না আমার দিকে চাইছে,
হোক কেন মতো মারবাম, তুই হাত তোর সামনে পড়ে চাই তোর দিকে, আমার দিকে কি হরে?
তোর দিকে কিছু না, সব আমার দিকে করে।
দেখ বন্ধুর মাঝে কিন্তু রক্তারক্তি শুরু হয়ে যাবো গা।
ওই লইব ওইব সমস্যা কি?
ওই কি তুই ওদিকে চাইলি কে?
চরমা লিখে, এই চরমা লিখে।
তুই আমার ওদিকে তুই চাইলি কে? আমার দিকে চাইছে না? এরপরে যদি আমার জিনিসের দিকে চাস তোর টুনিটা ছিল আর বামে যাবি
আরে ছাড়, ওই বাইরে তো থইছস না, যা কিছু খাই গা।
মানে তুই জোরে মারছিস না? যা খিদা ধরে গেছে। হুন, তুই বাসটিয়া দিছিস, আমি বাসটিয়া দিছি, দুজনে মিল্লা কিনে আনছি, আমি ভাগ করতাছি, তুই অর্ধেক খাইবি আমি অর্ধেক খাইয়াম।
দে বাক করি,
আরে কইলাম না আমি ভাগ করতাছি, কে তুই ভাগ করবি কে?
টাইম বাক করলে ওই না, তুই বাক করলে আমার কম দিবি।
আর কম দিতাম না, আমি ভাগ করি।
আ দে আমি বাক করলাম দে, হালাই দেখা আমার পাঁচটা দিয়ে হাইরা পরে হালাই দি।
এই মিল্লা মারি হালাই দিম কিন্তু। পাঁচটা দেখে কামাই হইরে আসছি।
এই তুই কয়টা দিছস? তুই তো পাঁচটাই দিছস।
ওই যে চিকার ভাগ ভাগ করতাছি।
আ দে আমার টান বাক করলাম আমি।
তোমরা কি লয়ে হবে মারামারি করতেছ?
চাচা আর কই না যে দুইজনে মিলে একটা রুটি কিনে আনছি, আমি ভাগ করে দেব এটা মানে না, মারামারি লাগাই দিতাছে। আমি একটু ভাগ করে দিনছে।
চাচা আন্নে বাক করে দি।
আচ্ছা আচ্ছা আমি ভাগ করে দিতেছি, খারাপ।
এ কামড় মারলাম কে?
মনে লাজে আবার কামড় মারে কিন্তু মানুষে খাই আরবো, মানুষের দিও না। হ্যাঁ
এ আন্যের কি হল্লান? দুইজনের রুটি লয়ে মারামারি বাজছে, ভাগাভাগি লয়ে আন্যের দিলাম বাক করে লাগিয়া, আন্যের অর্ধেক খায় চুনটা আমরা কি খাইবাম?
আহা বাইস্তা রাগ করো গেলে গিয়া, ওই রুটির মধ্যে দেই আসিল, দেই রানে আমি খায়া তোমার সমান সমান ভাগ করে দিলাম যাতে তোমার মধ্যে ভেজাল না হয়।
চাচা তাও সমান হয়েছে না, অরণ্য কানি হানি বাড়তি।
কই দেই দেই, হ বাড়তি তো দেখা যা।
খায় রাখ ব্যাগটা, খায় রাখ ব্যাগটা, খায় নাই তোর লাগে তোর লাগে বাক করার দিছ, ব্যাগটা খাই এলো আমি কি খাইম রে?
হ্যাঁ তুই আমার মানুষকে লিখা
বাইস্তা দাও তখন ঠিক আছে না?
ঠিক নাই, ওই জটটা মেলা আনি বাড়তি।
ও তোমার বাবা তুই দেখি একটু দেখি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ লাইন হ্যাঁ লাইন
এই চাচা রাহুল, আর বাগাবাগি লাগবে না, নেন কালা মাথা দাহান গা, এই পচা মুখ লাগে। এ।
তোর লাগে তো কইলাম যে আমি বাক করি।
দুই বলত রেবাইছিলাম, খাই দিলাম, যা যাই তোর ভাত খাওয়া লাগতো না।